অবশেষে oman সহ মধ্যপ্রাচ্যের বারোটি দেশের শ্রমবাজার নিয়ে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর নতুন তথ্য প্রকাশ করা হয়েছে। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য অনুযায়ী গণমাধ্যমের প্রতিবেদনে গত বারো বছরে বন্ধ হয়েছে বেশ কয়েকটি বড় শ্রমবাজার। বাংলাদেশ থেকে Oman, Bahrain, Iraq, Libya, Sudan, Malaysia, মিশর, রোমানিয়া, ব্রুনাই ও মালদ্বীপে শ্রমিক রপ্তানি স্থগিত রয়েছে। এর বাইরে ইতালির শ্রমবাজারে ওয়ার্ক পারমিট যাচাইয়ের কাজে ধীরগতি চলছে। এদিকে সংযুক্ত আমিরাতেও ভিসা ইস্যু বন্ধের কারণে কর্মী যাওয়া বন্ধ রয়েছে। লিবিয়ার সঙ্গে বাংলাদেশের চুক্তি হলেও আনুষ্ঠানিকভাবে কর্মী যাওয়া শুরু হয়নি। এছাড়া মরিশাসে বাংলাদেশিদের খুব কম সংখ্যক ভিসা দিচ্ছে। তথ্য বলছে, দুই হাজার আঠারো সালের শেষের দিকে বাংলাদেশি কর্মী নিয়োগ কার্যক্রমের নিষেধাজ্ঞা জারি করে ইরাক সরকার। ফলে বৈধ পথে দেশটিতে জনশক্তি রপ্তানি বন্ধ হয়ে যায়। একই বছর এক বাংলাদেশি বাহরাইনের এক ইমামকে হত্যা করে। এরপর থেকে বাংলাদেশিদের জন্য বন্ধ হয় বাহরাইন শ্রম বাজার। ওই ঘটনার পর উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশিকে দেশে ফেরত ফেরত পাঠিয়ে দেয় বাহরাইন সরকার। শ্রমবাজার বন্ধ না হলেও আনুষ্ঠানিকভাবে বাংলাদেশি কর্মীদের ভিসা দেওয়া বন্ধ রেখেছে সংযুক্ত আরব আমিরাত সরকার। আর সিন্ডিকেটের দুর্নীতি ও অনিয়মের কারণে এই বছরের একত্রিশে মে বন্ধ হয়ে যায় মালয়েশিয়া শ্রমবাজার। এতে বিএমইটি ছাড়পত্র হওয়ার পরও ষোলো হাজার নয়শো নব্বই জন কর্মী যেতে পারেননি। মে মাস থেকে মালদ্বীপ ও বাংলাদেশিরা যেতে পারছেন না। ফলে অতিরিক্ত চাপ তৈরি হচ্ছে সৌদি শ্রমবাজারে। যদিও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানাচ্ছেন, বন্ধ থাকা শ্রমবাজার নিয়ে মন্ত্রণালয় কাজ করছে। একই সঙ্গে নতুন নতুন শ্রমবাজারও খোঁজা হচ্ছে। তবে যেহেতু বর্তমানে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বাংলাদেশিদের শ্রমিক ভিসা বন্ধ থাকায় সৌদি আরবে বাংলাদেশি কর্মীদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তবে সৌদি আরবে বাংলাদেশিদের শ্রমিক ভিসা বন্ধ হয়ে যাবে কিনা এই বিষয়কে নিয়েও বর্তমানে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর একটি ভয়ভীত কাজ করছে। তবে ওমানের শ্রমবাজার কবে নাগাদ চালু হবে এই বিষয় সম্পর্কে এখনও সুনির্দিষ্ট কোনো তথ্য মন্ত্রণালয় থেকে জানানো হয়নি। তবে oman সহ আঠারোটি বা বারোটি যে বন্ধ হওয়া শ্রমবাজার, এটা পুনরায় চালু করতে দুই মন্ত্রণালয় বা সকল দেশের সঙ্গে চেষ্টা তদবির চালানো যাচ্ছে বলেও মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে। দেশের শ্রমবাজার নিয়ে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর নতুন তথ্য প্রকাশ করা হয়েছে। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য অনুযায়ী গণমাধ্যমের প্রতিবেদনে গত বারো বছরে বন্ধ হয়েছে বেশ কয়েকটি বড় শ্রমবাজার। বাংলাদেশ থেকে Oman, Bahrain, Iraq, Libya, Sudan, Malaysia, মিশর, রোমানিয়া, ব্রুনাই ও মালদ্বীপে শ্রমিক রপ্তানি স্থগিত রয়েছে।
এর বাইরে ইটালির শ্রমবাজারে ওয়ার্ক পারমিট যাচাইয়ের কাজে ধীরগতি চলছে। এদিকে সংযুক্ত আমিরাতেও ভিসা ইস্যু বন্ধের কারণে কর্মী যাওয়া বন্ধ রয়েছে। লিবিয়ার সঙ্গে বাংলাদেশের চুক্তি হলেও আনুষ্ঠানিকভাবে কর্মী যাওয়া শুরু হয়নি। এছাড়া মরিশাসে বাংলাদেশিদের খুব কম সংখ্যক ভিসা দিচ্ছে। তথ্য বলছে, দুই হাজার আঠারো সালের শেষের দিকে বাংলাদেশি কর্মী নিয়োগ কার্যক্রমের নিষেধাজ্ঞা জারি করে ইরাক সরকার। ফলে বৈধ পথে দেশটিতে জনশক্তি রপ্তানি বন্ধ হয়ে যায়। একই বছর এক বাংলাদেশি বাহরাইনের এক ইমামকে হত্যা করে। এরপর থেকে বাংলাদেশিদের জন্য বন্ধ হয় বাহরাইন শ্রমবাজার। ওই ঘটনার পর উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশিকে দেশে ফেরত ফেরত পাঠিয়ে দেয় বাহরাইন সরকার। শ্রমবাজার বন্ধ না হলেও আনুষ্ঠানিকভাবে বাংলাদেশি কর্মীদের ভিসা দেওয়া বন্ধ রেখেছে সংযুক্ত আরব আমিরাত সরকার। আর সিন্ডিকেটের দুর্নীতি ও অনিয়মের কারণে এই বছরের একত্রিশে মে বন্ধ হয়ে যায় মালয়েশিয়া শ্রমবাজার। এতে বিএমইটি ছাড়পত্র হওয়ার পরও ষোলো হাজার নয়শো নব্বই জন কর্মী যেতে পারেননি। মে মাস থেকে মালদ্বীপও বাংলাদেশিরা যেতে পারছেন না। ফলে অতিরিক্ত চাপ তৈরি হচ্ছে সৌদি শ্রমবাজারে। যদিও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানাচ্ছেন, বন্ধ থাকা শ্রমবাজার নিয়ে মন্ত্রণালয় কাজ করছে। একই সঙ্গে নতুন নতুন শ্রমবাজারও খোঁজা হচ্ছে। তবে যেহেতু বর্তমানে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বাংলাদেশিদের শ্রমিক ভিসা বন্ধ থাকায় সৌদি আরবে বাংলাদেশি কর্মীদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তবে সৌদি আরবে বাংলাদেশিদের শ্রমিক ভিসা বন্ধ হয়ে যাবে কিনা এই বিষয়কে নিয়েও বর্তমানে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর একটি ভয়ভীত কাজ করছে। তবে ওমানের শ্রমবাজার কবে নাগাদ চালু হবে এই বিষয় সম্পর্কে এখনও সুনির্দিষ্ট কোনো তথ্য মন্ত্রণালয় থেকে জানানো হয়নি। তবে oman সহ আঠারোটি বা বারোটি যে বন্ধ হওয়া শ্রমবাজার, এটা পুনরায় চালু করতে দুই মন্ত্রণালয় বা সকল দেশের সঙ্গে চেষ্টা তদবির চালানো যাচ্ছে বলেও মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে।